নবীজি বাড়িতে আসলেন, আসিয়া দেখে হযরতে খাদিজাতুল কুবরা মনটা মলিন হয়ে কিতাবে আসরে মনটা মলিন নিয়ে খাদিজা বসে আছে। খাদিজা চোখের পানি পর পর হয়ে আছে। নবীজি বলো, খাদিজা রে, তোর মনটা আজকে এত মলিন কেন? কেন তুমি এত মন ভারী হয়ে বসে আছো? খাদিজা দুই চোখের পানি ঝরঝর করে সারে দিল। নবী গো, আমি খাদিজা আর দুনিয়ায় থাকবো না। ওগো নবী, আমি তোমার অপেক্ষা হয়ে আছি, আমি তোমার মহব্বত স্ত্রী তৈরি হই গো নবী। ওগো নবী, আমি তোমার তিনটা কথা বলতে চাই। আমি খাদিজা যদি মারা যাই গো, আপনি আমার কাফনের কাফন কিনবেন না। নবী বলছি, কাফনের কাফন কেন কিনব না? ওগো নবী, তোমার শরীরের পোশাক দিয়ে আমার যদি কাফন বানিয়ে দেন, আমার খাদিজার কবরে আর ভয় থাকবে না। খাদিজা কাঁদছে, নবী গো, আমি খাদিজা এত কবরে ভয় করি গো নবী, আমাকে কবর দিয়ে সবাই চলে যাবে, আপনি কিন্তু যাবেন না। ওগো নবী, তিন নম্বর প্রশ্ন হলো, আমি মনকির নকির সওয়াল জবাব দিতে পারবো না। ওগো নবী, আপনি জবাব দিবেন, ওই কবরে গেলে আমি খাদিজা মনকির নকির সওয়াল জবাব দিতে পারবো না। নবীজির খাদিজাতুল কুবরা ওই দিন নিজ হাত দিয়া চোখের পানি পর্যন্ত মুছে দিছিল। কিতাব খুলে দেখবেন রে নবীজি খাদিজা চোখের পানি দেখি নবীজি নিজে কাঁদছিলেন। খাদিজা রে খাদিজা, তুমি এত কষ্ট মনে করো কেন? খাদিজা, তোমার জীবনে তুমি যত কষ্ট করেছো, খাদিজা তুমি কান্দো না। খাদিজা, কাপড় যদি কাপড় যদি না থাকে রে খাদিজা, খাদিজা কথা দিলাম রে, আমার শরীরের কাপড় যদি শোধ হয়ে যায়, আমি গা সামলা দিয়ে হলো তোর কাফনের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। বাবা কি মহব্বতের বিবি ছিল, কি ভালোবাসার বিবি ছিল। কন্ত বাবা, বর্তমান সমাজে এইরকম স্ত্রী কি সমাজে মেলে বাবা? স্বামী মারা গেছে বাবা রে, নিজের চোখে দেখছিলাম স্বামী মারা গেছে, মুই গেছ বলেন মামি মরণটা মাফ করে দাও। বাবা হবার নয়, মুই গেছো স্বয়ং কে দুই বিঘে জমিন পাঁচজন বুদ্ধি করে দিয়ে যাও। আল্লাহ কয় কিরে, তাহলে মিল কেমন ছিল বাবা? খেলা স্যার, তাহলে মিল কেমন ছিল? কয় মোর দুইটে বেটা মোক পোষে না বসে, দুই বিঘে সম্পত্তি পাঁচজনে একটা এগ্রিমেন্ট করে দাও, তারপরে আমি মাপ দিন জানাজার দেবে। তাহলে দেখা গেল তাহলে স্ত্রী স্বামী কিরকম মিল ছিল। আমি নিজে গেছিলাম, লাস্টে পাঁচজন আসি বললাম ভাই এই কথা, তখন কয় পাঁচজন কয় ঠিক আছে, কথা তো বড় কথা। দুন ভাইকে সামনে দাঁড় করে বাবার সামনে, এক তোর বাপের লাশ এটা কবরে যাবে, তোর মা একটা আর্জি করছে, মক্কল হুজুর তোমার যেটাই করবেন সেটাই মানবো। তখন কয় ঠিক আছে, তোমার ওই পাশের যে দুই বিঘে দাগটা আছে আমরা দিয়ে দিলাম। তাহলে দেখা গেল স্বামীর কাছে সত্য নিয়ে তার জানাজারে ওসিয়ত করলো। তাহলে ভালোবাসা কেমন ছিলেন? খাদিজা চলে গেল, নবীজি নিজ হাত দিয়ে চোখের পানি মুছি মুছি দিচ্ছে, খাদিজা রে, ও খাদিজা, খাদিজা তুমি কান্দ কেন? আমি যখন হীরার গুহার মধ্যে ছিলাম খাদিজা, তুমি হীরার গুহার মধ্যে আমার খেতে রুটি পানি নিয়ে খাবার নিয়ে গেছিল। আমি বহুদিন পর একদিন তোমার হাতের মধ্যে দেখছিলাম শাল কেন দিয়েছে। খাদিজা তোর হাতে শাল কেন নাই, কি হয়েছে এখানে শাল নাই কেন? ওদিন তুমি বলছো নবী গো, আপনি যখন হীরার গুহার মধ্যে ছিলেন গো, আমি খাদিজা বাড়িতে থাকতে পারি নাই, গুহার মধ্যে উঠতে বড় কষ্ট হয়ে যায়। ও গো নবী, হাতের হেসা হেসা দিয়ে দিয়ে উঠছিলাম, তবু তোমার চেহারাটা দেখার জন্যে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, বিশ্বনবী খাদিজার কবর যখন যেদিন হয়ে যায়, ওই সাহাবেরা বাড়িমুখী হয়ে যায়, কেউ আর থাকে না গো। আমার নবী খাদিজার কবর থাকি যায় না। হায়রে আবু বকর ওমরকে ডেকে ডেকে বলে, ভাই রে, আমরা সবাই চলে আসলাম, বিশ্ব নবী কেন এখনো আসে না? এখন তো চলে আগাল্লা বলে দিছে, জিবরাইল যা যা রে, আমার নবী হাবিবুল্লাহ যতক্ষণ পর্যন্ত খাদিজার কবরের পাশে থাকবেন অতক্ষণ মনকির নকির যাবে না, মনকির নকির ফেরেশতা পর্যন্ত যাবে না। যেরকম সুবহানাল্লাহ। কত বাবা, আল্লাহ বলছে জিবরাইল আমার হাবিবকে যে বল, যতক্ষণ পর্যন্ত নবীজি খাদিজার পাশের কবরে থাকবে অতক্ষণ পর্যন্ত মনকির নকির যাবে না। জিবরাইল আমার নবীকে বলি দে, জিবরাইল নবীর এই ভালোবাসা খাদিজার ভিতরে থাকার জন্য, খাদিজা নবীর মধ্যে এই ভালোবাসা থাকার জন্য জিবরাইল রে, আমি মনকে নকির সওয়াবটা আমি খাদিজার কাছ থেকে মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ।
বাবা, আমার মতো মানুষ যদি কবরে যায়, ওখানে যদি ফেরেশতা ফুরুষ করে কবরের মধ্যে মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এদিকে আমি প্রেসিডেন্ট ছিলাম, শুনবে কবর মান নাবিয়ুকা, না আমার আমার বাপ প্রেসিডেন্ট ছিল, শুনবে না? শুনবে না। ও মা বলে না, আমার শুনে রেখো মা, তুমি কেন বুঝলি না রে মা? মা রে, জান্নাত যদি যেতে চান মা, আল্লাহ রসুল বলল মা কি শোনো, আলমার আতুই যা সাল্লাত খামসাহা, আমার নবী বলল কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলল হাসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দা পুশিদায় চলে, নবী বলল আতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীকে অন্তর দিয়ে ভালোবাসে, নবী বলো ফাকাদে কোনো মানায় আবু আবিল জান্নাতির সাথ, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ একটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। মা বলে না, জান্নাত যদি যেতে চান মা, তোমার এই চারটে কাম করতে হবে রে মা। এক নম্বর নামাজ পড়তে হবে, দুই নম্বর মা রোজা আসলে রোজা করতে হবে, তিন নম্বর মা পর্দা করাটা ফরজ হয়েছে। মা নফল মানোয়া সুন্নত না, নামাজ যেমন তোদের জন্য ফরজ, পর্দা করাটাও অতটুকু ফরজ। মা চার নম্বর নবী বলেন আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে স্বামীর দিকে তাকায়া স্বামীর মোহাব্বত করবেন, স্বামীর দিকে মুচকি হাসি দিবেন। নবী বলেন ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে তোমার কথায় রাজি খুশি হয়ে যায়, আমার নবী বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কন্ত বাবা কোনোদিন হাসে, মিষ্টি আও করে, হুম তোমার তীব্রতা করে, কি আহার করে বাবা, কি মেজাজ দেখায়। স্বামী যদি কালে ভালে বাড়ি যায় তোমার তি নাই বাবা, ইস স্বামী হট মেজাজ দেখিয়ে পানি যাবার সাহস না পায়, মনটাকে মুয়ে পানি ডুবি খান, ঠিক না ঠিক? মা বলে না, আমারা কেন মা তুই বুঝিস না মা, মা রে জান্নাত যদি যেতে চাস মা, হযরতে ফাতেমার মতো নারী হয়ে যা। হযরতে ফাতেমা হঠাৎ করে দুই ছেলেকে ডাকিয়ে আনে সামনে বসাইলেন, হাসান হোসেনকে সামনে বসাইয়া গল্প করতে করতে আদর করে যত্ন করে দোনো ভাই বলে, মা আজকে আমার দোনো ভাইকে এত আদর করিস কে মা? কইছে বাবা রে, তোমার নানাজি যাবা ছয় মাস হল কবরে, আমিও যদি আজকে কবরে যাই কালকে তোমাকে আদর করবে বাবা। আজকে আমি তোর মা হইয়া জন্মের আদরটা জানাই। দোনো ভাইকে হযরত ফাতেমা আস্তে করে নিয়ে যে বসেয়া দুই ভাইকে পানি দিয়ে গোসল করা শুরু করে দিলেন। হাসান হোসেন বলে, মা আজকে দোনো ভাইকে কেন মা তুমি গোসল করে দাও, এত মিষ্টি মিষ্টি কেন কথা বলো মা, তুমি কোনোদিন তো এইভাবে এমন করে আদর করো নাই। ফাতেমা বলছে, বেটারে সোনা, আমি তো চলে যাব কবরে, তোর নানাজি আমাকে স্বপ্নে সব বলে দিয়েছে। বেটা, আজকে যদি কবরে চলে যায় কালকে তোমাকে গোসল করে দেবে, কালকে তোমাকে এমন করে কি আদর করবে রে মানিক। তোমরা আমার দুইটা পুতুল, তোমরা দুইটাই মালিক। আমার আব্বা কবরে চলে গেছে বিশ্ব নবী, আমিও ফাতেমা দুনিয়ায় থাকতে পারতাই না। হাসান হোসেনকে গোসল দেয় ফাতেমা, এই সময় দোনো ভাই কান্দি উলট হয়ে যায়। হযরত আলী কোথায় থাকি বা বাড়িতে আসিলেন, আসার সাথে দুই ভাই দৌড়ি দেয়া আলীকে পাঞ্জা করে ধরলেন। আব্বা জান, আমার মা কেন আজকে জন্মের গোসল আমাকে করে দিলেন? আমার মা বলে আমাকে জন্মের বিদায় আদর করলেন। হযরত আলী বাড়ির কাছে যায় ঘরে ডাক মারলেন, ফাতেমা রে, ও ফাতেমা, আমার ছেলে দুইটা মালিক দুইটা কি বলছো? দোনো ভাইয়ের চোখের পানি কেন বন্ধ হয় না? হযরত ফাতেমা বলছেন, স্বামী গো, আমি কি বললাম জানেন না? আমি ফাতেমা দুনিয়া থেকে চলিয়া যাব, সময় হয়ে গেছে গো স্বামী। ও গো স্বামী, আমি আজকে যদি কবরের মধ্যে চলিয়ে যাই গো স্বামী, আপনি আমার স্বামী হন, আমি ফাতেমা, আমাকে দিনের মধ্যে জানাজা দিবেন না। আলী বলছে, কেন দেব না? ও স্বামী গো, আমি ফাতেমা এত পর্দায় পুষিতেছিলাম, এত হাসানা ছিলাম, এই মক্কার মদিনার কত বিদিন বেঈমান কাফেররা আমার চেহারা দেখার জন্য কম চেষ্টা করে নাই, আমার চেহারা কোনো মানুষ কোনো পুরুষ দেখতে পারে নাই। স্বামী গো, আমি ফাতেমা যদি কবরে যাই, আমার জানাজার যদি দিনের মধ্যে দাও, কত বেঈমান বিদিন নাসারারা আমার জানাজারে মুসলমানের ভেসে নিয়ে আমার জানাজারা যদি কাতার হয়ে যায়, আমাকে যদি চেহারাটাও দেখতেও না পারে, আমার লম্বা চওড়াটাও যদি একটু দেখিয়ে খারাপ কল্পনা করে ফেলায়, ফাতেমার ইজ্জত, ফাতেমার পর্দার মূল্য আল্লাহ দিবে না। কত বড় কথা বলে গেছে। আজকে আমরা মহিলারা, আমার চেহারা তো দূরের কথা, আল্লাহ ইস এত সুন্দর কাপড়, এই বারো থেকে তেরো হাত কাপড় খান কোন জায়গায় রাখলাম মা বলে না, নিজের চেহারাটা ইস আল্লাহ। স্বামী ছাড়া কত মহিলা আছে বাবা, দেখবেন বাজার ঘাটে গেলে চিনতে পারবেন না একটা মুসলমানের মেয়ে। যেরকম ঠিক না আমি ঠিক? মা এই চেহারা কেন, সৌন্দর্য কেন দেখনেওয়ালা তোমার স্বামী, তোমার স্বামীর কাছে তুমি কোনোদিন সাজো না, কোনোদিন তুমি যত্ন হও না, সৌন্দর্য হও না, আদর্শ কোনো ধরনের আতর গোলাপ লাগাও না। আর যখন তুমি বাহিরে সফরে যাও, মার্কেটে বাজারে যাও, বন্ধন অফিসে যাও, সেলফ হেল্প গ্রুপে যাও, ইস তখন মায়ের গাছ স্যান শুনলে মতাকা রাস্তাতেই পড়ি যান। এরকম ঠিক না ঠিক? তোমার জায়গা নাই বাবা, মা বলে না কত স্বামী কত রকমের স্যান আনি দেয়, কত ফেরান লাভলি মিউজিক পেটা ডুরিং ফলুয়া পাউটের, দেখবেন স্বামী কোনদিন স্যান পায় না, পায় হুম ওই অফিসে যাবে, ওয়াজ করি বাড়ি গেছ, বাড়ি থেকে বেরিয়ে দেখো একটা মহিলা গুরু, ইপাকে একদল ইপা একদল, মুইও তার সামনে মারলুম ডিশ বেড়ে, সবাই চটকে হুচুকে ডিশ বেড়ে মারিলে। কারণটা কি? মুখম ভাবি করে যান গয়া সকালে, তোমার বিদুয়ের মানুষ, ভাই মারা যাওয়ার বারো বছর হল, এমন করি সাজেন, ভাই থাকা তো এমন তো সাজন কোনোদিন দেখো নাই। তোমার আলে মানুষ সেই খারাপ জানেন, বিয়ের দিকে আমার শখ নাই, দেখছে উল্টে ঠেলা হয়ে দেয় না ভাবি, ওটা কথা কম নাই। আল্লাহ রসুল হাদিস শরীফে বলছে, ফাতেমাকে ডেকে ডেকে বিয়ে রাতে এই কথাটা বলে গেছে, কেতাব খুলে দেখবেন, মা আমার আলী যখন বাড়িতে আসবে, মা আমার আলী যা আনি দিবে সুগন্ধি বস্তু, কেতাবে আছে মা তাই তুমি ব্যবহার করবা, আলীর কাছে থাকবা, আলী যদি তোমার সুগন্ধি তোমার চেহারা দেখে খুশি হয়ে যায়, আমি রসুলুল্লাহ স্বয়ং খুশি হয়ে যাব। সহি হাদিস। আজকে নিজেই আমি আমার স্বামী আমার চেহারা এই সৌন্দর্য দেখতে পারল না, যা আমার স্বামী কষ্ট করে আনি দিল, দেখলো আমার বন্ধন অফিসের স্যার, দেখলো আমার মার্কেটের মানুষ, দেখলো আমার শহরের মানুষ। ঠিক না ঠিক? একে লিপস্টিক ফিবিস্টিক আরো কত তিষ্টি ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ, রাস্তা দিয়ে যায়, ইস হাটে তো আমেরিকার হাট নি, কাশে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মলনা হ, মলবি হ, হাফেজ হ, কারি হ, একদল নারী আছে দেখবেন পথ ছাড়ি দেয় না। ভাবি তোমার জ্যাং করি যান, তোমার স্যার কয় না স্বামী আহিব লাগে না, কয় না স্যার কাল করছি স্যার আমাকে যে এত টাকা লোন দিবেন স্বামী আইসে লাগবে, কয় ছাগল আনলাই তুই আহিলে হইয়ে পড়বে। দেখছেন বাবা, মা বলে খবরদার মা, হযরতে ফাতেমাতুজ জহিরা আলীকে প্রশ্ন করছে, আলী রে আমার তোর মহব্বতে স্বামী হোক, আমি যদি রাত্রি ফাতেমা মারা যায় রাতের মধ্যে জানাজারের ব্যবস্থা করে দিবা।
হযরতে ফাতেমা দুনিয়া থেকে রাত্রিকালে চলে যায়। হযরত আলী চাচা হযরতে আবু যর গফফারিকে ডাক মারে, আলী চাচাজি গো, ও চাচা, আমার স্ত্রী ফাতেমা দুনিয়া থেকে যাবে, চাচা আমার বিবির কবরটা আপনি তাড়াতাড়ি সমাধা করে দেন। হযরতে আবু যর গফফারি হযরত ফাতেমার কবরটা সাজানোর জন্য ওই আবু যর গফফারি কবরটা সুন্দর করিয়া সাজায়া, কবরটা সুন্দর করি খুঁড়িয়া আবু যর গফফারি কবরের পাশে কবরকে প্রশ্ন করে, এ কবর তুমি জানো কি এখানে কি থাকবে? হ্যাঁ কবর তুমি জানো কি এখানে থাকবে বিশ্ব নবী রাসূলুল্লাহ আদরের কলিজা। এ কবর খবরদার, ফাতেমার সাথে বেয়াদবি করিস না, নবীর বেটির সাথে বেয়াদবি করিস না। আবার বলছে কবর রে, এখানে থাকবে আসাদুল্লাহ গালিব, হযরত আলীর স্ত্রী হযরতে ফাতেমা। কবর খবরদার, ফাতেমার সাথে বেয়াদবি করিস না। আবার আবু যর বলছে, কবর তুমি কি জানো আজকে এই কবরে কি থাকবে? এখানে থাকবে হাসান হোসেনের আম্মাজান। কবর রে, হাসান হোসেনের মার সাথে বেয়াদবি দেখাস না। কবর আমি আবু যর গফফারি বলছি, এখানে কি থাকবে তুমি কি জানো না? এখানে থাকবে নারীদের সর্দারানি হযরতে ফাতিমাতুল জহিরা। কবর তুমি সাবধান। ওই সময় কবর থেকে গাইবি আওয়াজ হয়ে গেছে, এমন একটা আওয়াজ আসছিল, আবু যর শিক্ষু দিস না রে, এখানে আমি কবর বলছি। সুবহানাল্লাহ। আবু যর, আমি কবর নবীর বেটিকে চিনি না, আমি হযরত আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেনের মাকে চিনি না। রে আবু যর মনে রাখি, আমি নবীজি, আমি নারীদের সর্দার রানীকে চিনি না, আমি কবর চিনি শুধু আমল। আবু যর বলে রাখিস, আমি কবর বলছি রে, উনি যদি নবীর বেটি হয়, আমল যদি ভালো হয়, আমার কবরের সৎ ব্যবহার পাবে। আর যদি আমল বেটি হয়ে যায় আবু যর ডান দিকের হাড় বাউ দিকে যাবে, বাউ দিকের হাড় ডান দিকে যাবে। এই কথা শোনার সাথে সাথে আবু যর গফফারি এমন জোরে একটা মানসিক শিক্ষর দিয়েছিল, শিক্ষর দিয়ে চলে গেছিল। ওই আবু যর জীবনে আর ঘর সংসার করে নাই, কবরে চিন্তা করতে করতে আবু যর দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। বাবা, আজকে আমরা মুসলমান, আজকে কবরে মানুষ বাপকে মাটি দিয়ে কালকে যে দেখবেন তাজ ধরি বলছে।
আজকে মাকে মারি দেখবেন, তিন দিন পরে দেখবেন ওই বোতল নিয়ে খাবার লাগছে, তোমার নাই বাবা। মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি তাস না খেলায়, মনে হয় আসামের জমিনে এই মদের গাঙ্গা, এই ট্যাবলেটের গ্যাং, এই তাসের গ্যাং, তাসের কোম্পানি মার্কেটে বন্ধ হয়ে যাবে। মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, তাস দোকানে বিক্রি হবে না, বখিয়া পড়ে যাবে।